মাগুরায় আসিয়া নামে এক শিশুকে ধর্ষণ করা হয়েছে, তারই প্রতিবাদে এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে, এমন দৃশ্য আপনারা দেখছেন। দর্শক, আপনাকে জানিয়ে রাখতে চাই, মাগুরায় যে শিশুকে ধর্ষণ করা হয়েছে তিনি 8 বছরের, তার বয়স ছিল 8 বছর। তিনি তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী ছিলেন। তাকে ধর্ষণের প্রতিবাদে এই মুহূর্তে আপনারা দেখছেন যে আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। এক কথা বলা যায় যে আসিয়ার এই ধর্ষণের পরবর্তী সময় কিন্তু বিক্ষোভে ফুঁসে উঠেছে সারা দেশের মানুষ এবং একের পর এক কিন্তু আপনারা দেখেছেন যে শিক্ষার্থীরাও কিন্তু তার বিরোধিতা করে কিন্তু আন্দোলন করেছে এবং একের পর এক বিক্ষোভ কর্মসূচি কিন্তু আপনারা দেখেছেন। দর্শক, মাগুরায় যে আসিয়াকে একাধিকভাবে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতাকর্মীরা রয়েছে, যারা জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়েছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সেই আহতরা কিন্তু পিজি হাসপাতাল থেকে এই মুহূর্তে পিজি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে সেখানে এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে, বিক্ষোভ মিছিল পালন করছে। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আজকে সকাল থেকে কিন্তু 30টি সম্মিলিত কলেজের 30টি সম্মিলিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজধানীর শাহবাগে এসে অবস্থান নিয়েছিলেন এবং তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন এবং এক পর্যায়ে কিন্তু শাহবাগ সড়ক অবরোধ করেছিলেন এবং এক পর্যায়ে সেখানে ব্রিফিং করার পরবর্তী সময় কিন্তু শাহবাগ সেই সড়কটি ছেড়ে দেয়। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের যে সকল যারা আহত হয়েছে তারা পিজি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে সেই আসিয়ার মাগুরায় আসিয়ার একা ধর্ষিত নন, ধর্ষিত যত যারা রয়েছে সকলের সেই ধর্ষণের প্রতিবাদে কিন্তু আজকে এই মুহূর্তে সেই আহতরা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে, আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। এই মুহূর্তে আপনারা দেখছেন যে সেই সকল আহতরা বিভিন্ন স্লোগান দিচ্ছে। আসিয়া সহ যে সকল যারা আহত, যারা ধর্ষণ হয়েছে, সে ধর্ষণের প্রতিবাদ জানিয়ে আজকে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে।
সারা বাংলায় খবর দে, চালো রে চালো, তরি লাগলে তরি নে, তুমি কে আমি কে, আমার বোনের কান্না, সারা বাংলায় খবর দে, ফাঁসি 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 দে, চালো রে চালো, চালো রে
দর্শক, আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে বিগত দিনগুলোতে দেশে যে সকল ধর্ষণের ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে পিজি হাসপাতালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জুলাই গণ অভ্যুত্থানে আহত যারা চিকিৎসারত ছিলেন তারা এই মুহূর্তে সে সকল ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষকদের দ্রুত প্রকাশ্যে শাস্তির দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই। আগুন জ্বালো, আগুন জ্বালো, দর্শকদের খবর দে, দর্শকদের খবর দে।
এই ভাই পিছনে এই হ্যালো, এই ভাই
রয়েছিলেন সেই সকল আহত
দর্শক, বিভিন্ন স্লোগান দিচ্ছে আজকে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত যে সকল চিকিৎসাধীন রয়েছিলেন, যারা আহত হয়েছিলেন তারা পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, তারা এই মুহূর্তে এসে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে তারা রাস্তায় এসেছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, আপনাকে জানিয়ে রাখতে চাই, মাগুরায় আছিয়া নামে যে ধর্ষণ হয়েছে তার বয়স ছিল ৮ বছর এবং তিনি তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী ছিলেন এমনটা কিন্তু জানা গিয়েছে। এবং তাকে ধর্ষণের প্রতিবাদ জানিয়ে কিন্তু এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে পিজি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তারা এই মুহূর্তে সড়কে এসেছেন, এসে কিন্তু বিক্ষোভ মিছিল করছে।
আসিয়া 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 আসিয়া, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই।
আগুন জ্বালো, আগুন জ্বালো, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের কবর দে, দর্শকদের কবর দে, দইরা দইরা জবাই কর।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.
আগুন জ্বালো, আগুন জ্বালো, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, ধইরা ধইরা সবাই কর। আগুন জ্বালো,
নারী রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বহিষ্কৃত 9 জন নারীও আমার সহযোদ্ধা, আমার লড়াইয়ের সাথী। আমরা এই লড়াইয়ে, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, এই 9 শিক্ষার্থীর বিরুদ্ধে অবৈধ বহিষ্কারাদেশ প্রত্যাহার করতে হবে। আমাদের আন্দোলন চলছে, আমাদের সমাবেশ চলছে। সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সাংগঠনিক সমাজ সম্পাদক প্রগতি বর্মন প্রভা।
দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম যে মাগুরায় আসিয়া একা ধর্ষিত নন, ধর্ষিত গণ অভ্যুত্থানের গণবিক্ষোভ বাংলাদেশের জনগণ, অন্তর্বর্তী সরকার ও ধর্ষিত 36শে জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহতদের পক্ষ থেকে বোন আসিয়ার ধর্ষণকারী মুক্ত মঞ্চের ধর্ষণকারীর মুক্ত মঞ্চে ফাঁসির দাবিতে এই মুহূর্তে গণসমাবেশ এবং বিক্ষোভ মিছিল তারা করেছেন, এমন দৃশ্য কিছু আপনারা দেখছেন।
লড়াকু সহযোদ্ধা বন্ধুগণ এবং সেই সাথে সচেতন ভাই বোনেরা যারা শুনতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আইনজীবী সমাজের সদস্যবৃন্দ এবং ভাই ও বোনেরা, সবাইকে গণতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী অভিবাদন।
দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে জনসম্মুখে ধর্ষকদের ফাঁসির দাবিতে এই মুহূর্তে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, পিজি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে সড়কে এসে অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে আসিয়া সহ যে সকল ধর্ষণ হয়েছে, যে সকল নারী ধর্ষণ হয়েছে, তাদেরকে যেই ধর্ষকরা রয়েছে তাদেরকে প্রকাশ্যে বিচারের আওতায় আনতে হবে এবং প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, এমনটি কিন্তু আজকে তারা এখান থেকে দাবি জানাচ্ছেন।
বক্তব্যের শুরুতেই যে কথাটি বলতে চাই, একটা দেশ কতটা নারী বান্ধব বা একটা সমাজ কতটা নারী বান্ধব তার কার্যক্রম দেখলেই বোঝা যায়। আমরা আজকে যে মিছিলে হামলা করতে দেখলাম, সেই মিছিলে যারা হামলা চালিয়েছেন এর মধ্য দিয়েই তাদের চরিত্র নির্ধারিত হয়ে যায় তারা কোন পক্ষের শক্তি। আমরা এই হামলার ধর্ষণ বিরোধী যে আন্দোলন ছিল, সেই আন্দোলন তো ওখানে উপদেষ্টাকে গদি থেকে নামানোর আন্দোলন ছিল না, বরং ক্রমাগতভাবে নারীর যে নিরাপত্তা হানি চলছে সারা দেশ জুড়ে, সেই নিরাপত্তা হানির বিরুদ্ধে একটা স্মারকলিপি দেওয়ার জন্যই আমাদের বন্ধুরা সেখানে গিয়েছিলেন। আমরা দেখলাম সেখানে পুলিশ কি ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে। এই হামলার আমরা তীব্র নিন্দা জানাই। সেই সাথে বলতে চাই, আপনারা আজকে যে পরিচয় দিলেন জুলাই অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র শ্রমিক জনতা, দেশের প্রতিটি মানুষ নতুন করে আশায় বুক বেঁধেছিল 15 বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে, এবার নতুন একটা যে সময় আসবে সেই সময়ের প্রত্যাশা যে সবাই করেছিল, সেই প্রত্যাশা যে আপনারা ধুলেবালি করলেন, সেই জায়গাটা আমাদের কাছে কিন্তু দিন দিন স্পষ্ট হচ্ছে।
এই মুহূর্তে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে এসে তারা একটি সমাবেশে মিলিত হচ্ছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
বন্ধুগণ, আমরা সেই সাথে বলতে চাই, এর মধ্য দিয়ে শক্তিকে চিনে নিতে হবে কোন শক্তিগুলো সঠিকভাবে জনগণের পক্ষে দাঁড়ায়, জনগণের জন্য কাজ করে।
মাগুরায় আসিয়া, যিনি 8 বছরের একজন শিশু, ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ত, তাকে ধর্ষণের প্রতিবাদে সারা বাংলাদেশেই কিন্তু প্রতিবাদ জেগে উঠেছে এবং একের পর এক বিক্ষোভ কর্মসূচি বিভিন্ন
আমরা একটি কথা বলতে চাই, সত্যিকার অর্থে যদি গণতান্ত্রিক চেতনাকে আমরা ধারণ করি, তাহলে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে যে মানুষরা আছেন সেই মানুষরা তাদের অধিকার তো পাওয়ার কথা।
সমাজ এবং শিক্ষার্থীরা কিন্তু করে আসছে।
জুলাইয়ের তো প্রেরণা ছিল সেটাই, রাতে যখন মেয়েরা অন্যায়ের প্রতিবাদ করে রাস্তায় নেমে এসেছিল তখন তো তাদের নিয়ে কথা ছিল না, তখন তো তাদের নিয়ে বরং তারা আমাদের অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিল সারা দেশের কাছে। সবাই তো তাকিয়েছিল এই বিশ্ববিদ্যালয়গুলোর দিকে, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্যায়ের প্রতিবাদ করার জন্য রাতের আধারে নেমে আসতে পারে। কিন্তু বন্ধুগণ, আমরা দেখলাম সেই শিক্ষার্থীদেরকেই জুলাই অভ্যুত্থানের পরে।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.